ঝামেলা দেখে আমি অবাক হইয়া বসে রইছি। আমি কারো কেউর মাতো কথা উতা কই না, খালি চোখে দেখি, কানে শুনি। কারণ প্রথম যে সময় রামদুলালির লগে যে অত্যাচার করছিল, তখন আমি পরবর্তীতে আমি কইছিলাম ওই মতু মেম্বারে যে, তুমি যেন এই সমস্ত আমরার মাঝখানো আইয়া কররা, এটা তো খুবই খারাপ। কইলা, আমি 15 বছরর মেম্বার, আপনি তো নতুন আইছইন, আমি তো 15 বছর মেম্বার, আমি এটা করতে পারি। বুঝছেন?
আপনার নামটা কিতা কইছিলা?
মিন্টু রানী সেন।
কয় নম্বর ওয়ার্ড?
7, 8, 9।
আসলে এই ইউনিয়ন পরিষদ লইয়া যে লেখালেখি, যে অপপ্রচার চলে, সব বানোয়াট মিথ্যা। আর এটা অইল গিয়া মেইন উদ্দেশ্যটা অইল গিয়া চেয়ারম্যানের লোভ লালসা। এটা আমার ইউনিয়ন পরিষদর মেম্বার, মুসলিম মেম্বার, উনি সব সময় চায় প্যানেল চেয়ারম্যানরে সরাইয়া উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করার জন্য। এই জিজ্ঞাসামূলকভাবে যত কিছু সোশ্যাল মিডিয়ায় এবং ফেসবুক লেখালেখি অভিযোগ সম্পূর্ণ অইল গিয়া মিথ্যা বানোয়াট। ওই মহিলা একজন ভালো মানুষ, শিক্ষিত মহিলা, উনারে সরাইয়া উনি চেয়ারম্যানের দায়িত্ব নিত, এটাই অইল গিয়া মূল লক্ষ্য। এই সুবাদেই এত কিছু ঘটে এবং আমাদের ইউনিয়ন পরিষদর মান সম্মান ক্ষুণ্ণ হয়।
তা তো এটা সঠিক জানি না। আর যেগুলো আমরা তো দেখলাম, এই 5 তারিখের পর থেকে বিচারি আছে, আমরা তো দেখছি না তো বিচারির কোনো অন্যায় অত্যাচার কোনো কিছু করতে আমরা পাইছি না।
প্যানেল চেয়ারম্যান 2, ওনার বিরুদ্ধে যে অপপ্রচার এবং অন্যায় অবিচার যে ব্যক্তি করতেছে, তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো একটা এই মিডিয়া, কোনো একটা নিউজ পেপার এবং কোনো একটা নিউজে এখনো আসে নাই যে উনি দুর্নীতি করছে। আগে ওনাকে দুর্নীতি বর্তাইতে হবে, এরপরে বলতে হবে উনি একজন দুর্নীতিবাজ। এর আগে কারো অধিকার নাই যে আমিও আপনারে বলতে পারবো না দুর্নীতি, আপনি দুর্নীতি করছেন। একজন নিরীহ মানুষ, চা জনগোষ্ঠীর মানুষ, ওনার সম্বন্ধে এই অপপ্রচার এবং অন্যায় অবিচার করাটা এটা বোধগম্য নয়। আর উনি যেহেতু আমাদের বিএনপি দলে যোগদান করছে, ওনারে আমরা সাদরে গ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা সবসময় ওনার পাশে থাকবো। আর আমাদের বিএনপি পক্ষ থেকে ওনাকে সংগ্রামী শুভেচ্ছা।
এটা সব মিথ্যা। উনি একজন ভদ্র মানুষ, ভালো মহিলা, হিন্দু মহিলা হইতে এদেশের সবার অধিকার আছে, আমরা গণতন্ত্র অধিকার আছে, যার যার মত প্রকাশ করার। একজন ভালো মহিলা, ওনার পিছনে যে মিথ্যা দেওয়া, ইয়ে দেওয়া, এটা সব মিথ্যা। ভদ্র মহিলা উনি তা হোক, নইলে আমরা সাহায্য সহযোগিতা।
চেয়ারম্যান মহোদয় রামদুলারি নুনিয়া দিদি, উনি যতদিন যাবৎ আছেন, 1.5 বছর হয়ে গেছে উনি চেয়ারম্যান হিসাবে আছেন আমরার এই ইউনিয়নও। আমাদের এই টেংরা ইউনিয়নটা খুব ভদ্রভাবে খুব শান্ত শৃঙ্খলাভাবে চলের। এই শান্ত শৃঙ্খলাভাবে চলের দেখিয়া আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতির মনে করেন তাইনর এটা ভিতরে অশান্তি সৃষ্টি অই গেছে যে টেংরাটা খুব শান্তি আছে, অখন অশান্তি লাগাই দেই, তাইন এই অশান্তি সৃষ্টি করছইন। এবং আমি একটা ভিডিও পাইছিলাম, তানরে গালাগালি করার ভিডিওটা আমি ফেসবুকের মাধ্যমে জনগণরে দেখানিত লাগিয়া আমার বিরুদ্ধে তাইন এখন পর্যন্ত আমাদের টেংরা ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে এখন পর্যন্ত কোনো জিও নিছইন না। আমি ইউনিয়ন বিএনপির বিষয়ক সম্পাদক হিসাবে তাইনর একটা দায়িত্ব আছিল যে আমারে, আমি একটা মিটিংও গেছি, আমারে আওয়ামী লীগর দোসর আজিজ মেম্বারে লাঠি লুটি লইয়া, দাদুনি লইয়া, তান ছেলে এবং তান ভাতিজা লইয়া তারার এলাকাত আমি বিএনপির কমিটির একটা মিটিংও যাওয়ার পরে দাদুনি লইয়া আমারে আক্রমণ করার চেষ্টা করছইন। এরপরেও আমাদের ইউনিয়নের সভাপতি অইয়া তাইন এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেইন নাই তান বিরুদ্ধে, এবং তান বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার লাগি আমার দলর উপজেলা সভাপতি জনাব নুরুল ইসলাম সেলুন ভাইর গেছে আমার আকুল আবেদন।
প্যানেল চেয়ারম্যান রামদুলালী নুনিয়ার উপর মিথ্যা অপপ্রচার এর ষড়যন্ত্রমূলক অভিযোগের প্রতিবাদে আমরা এখানে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা এর প্রতিবাদ জানাই, আমরা এর নিন্দা জানাই। যে প্রমাণ আছে, আমরা এতে কোনো দুর্নীতি বা ইয়ে আমরা দেখলাম না। এই জন্য আমরা দেখলাম যে সঠিকভাবে এটা চলে। আর আমি 4 নং ওয়ার্ডের সভাপতি হিসাবে আমার ওয়ার্ডও খরতল মহিলা মাদ্রাসার একটা রাস্তা, এই রাস্তাটা যে তোলা হয়েছে, যে এখানে অনিয়ম হয়েছে, এখানে আমরা অনিয়ম আমরা পাইছি না, আমরা নিজের হাতে আমরা কাজ করাইছি, এই কাজটা কমপ্লিট হয়েছে। এটা আপনারা দেখতে চাইলে দেখবা। বা আর আমরার বর্তমান সভাপতি 6 নং টেংরা ইউনিয়নের সভাপতি যে এই আওয়ামী লীগের দোসর যারা আছে, এরা লইয়া যে প্রপাগান্ডা চালার, আমি বিগত কয়েকদিন আগে আমার ওয়ার্ডও একটা মিটিং আছিল, এই মিটিংও আমার বিএনপির নেতাকর্মী অকল এবং সমর্থক যারা আছিল এরা উপস্থিত আছলা। এই উপস্থিত থাকাকালীন সময়ে তারা আওয়ামী লীগর এই মতিন মেম্বারে যে আওয়ামী লীগর নেতৃবৃন্দ অকলরে লইয়া তাইন বিভিন্ন জায়গাত তাইন সংবাদ সম্মেলন বা সেমিনার কররা বা লগে লইয়া তাইন ইয়ে কররা, এরার ছত্রছায়ায় আমার মিটিংটা সেই দিন তারা ভঙ্গ করছে, আমার মিটিংয়ে তারা বাধা দিছে, আমার মিটিংয়ে তারা হামলার প্রস্তুতি নিছিল। শেষ পর্যন্ত আমরা এখান থাকি কোনো রকম আমরা একটা ইয়ে দিয়া বারই আইছি। এখান আমি আমার উপজেলা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দর কাছে আমি এটাই আমার দাবি যে তারা তদন্ত করে দেখউক্কা যে এই আমার ওয়ার্ডর আমার যে মিটিংগুলো আমরা করতাম পারলাম না, এই মিটিংটা না করার এই পিছনে অইল কি, আমি মনে করি যে আমার ইউনিয়নর যে বর্তমান সভাপতি আছইন, তান ইখানো আত আছে, নাই, ইখান তাইন জানার পরেও আইজ পর্যন্ত আমরারে তাইন কিছু কইলা না। তাইন ইখান সম্পূর্ণ জানইন যে ইখানো যে মিটিংটা ভাঙ্গা অইছে বা মিটিংও হামলা করা অইছে, তাইন ইয়ে করছে না, বরঞ্চ এরপর থাকিও তাইন এরারে লইয়াও তাইন বিভিন্ন জায়গাত বিভিন্ন ইয়ে কররা, এটা আমরা সমর্থন করি না, এটা আমরা নিন্দা জানাই। এর।